বর্তমান যে পরিস্থিতি, সবাই নির্বাচনের দাবি করতেছে। এখন দেশের পরিস্থিতি এবং সবকটা দল অংশগ্রহণ করে নির্বাচনের পরিবেশ ভালো হয় না, সবাই নির্বাচনে আসার পরে ভোটাররা ভোট কেন্দ্রে যায়, নিরাপত্তার সহিত ভোট দিতে পারবে, ভোট জালিয়াতি হবে না, ছিনতাই হবে না, সবকটা পরিবেশ যদি ভালো মনে হয় তাহলে নির্বাচনে আমি আসবো। আর দেখছি না নির্বাচনের পরিবেশ খুব একটা ভালো না, আগের মতোই মনে করেন কারচুপি হতে পারে, আরও বার মনে করেন হামলা হতে পারে, তাহলে নির্বাচনে আসবো না। নির্বাচনের পরিবেশ যদি ভালো মনে হয় তাহলে আমি নির্বাচনে আসবো। নির্বাচনে তো এত তাড়াতাড়ি সব কিছু বোঝা যায় না, বোঝা যায় কোন টাইমে, তখন নির্বাচনের যত দিনক্ষণ আপনি কমে আসবে সেই টাইমে নির্বাচনের পরিবেশটা বোঝা যায়। আর এখন তো সব কটা দলই নির্বাচন করার জন্য উঠে পড়ে লেগেছে এখন। আর এখন পর্যন্ত কোনো দলই কিন্তু চিরস্থায়ী হয়নি যে আমরা কোন দলের সাথে জোট বাঁধে নির্বাচন করব। সবাই কিন্তু এখন জোটের চিন্তা ভাবনা করতেছে, আমরা কোন জোটের সাথে নির্বাচন করব। এরকম পরিবেশে কিন্তু এখন পর্যন্ত সব কটা দলই বলতেছে নির্বাচন কর্ম। নির্বাচনের আপনি প্রকৃত যখন তফসিল ঘোষণা হবে তারই আগে আমরা বুঝতে পারবো নির্বাচনের আবহাওয়াটা কত দূরে আপনার পরিবেশ ভালো হতে পারে।
আচ্ছা, আপনি
নির্বাচন করেছি, সব কটা স্বতন্ত্র নির্বাচন করেছি। আর সামনে তো নির্বাচনের পরিবেশ ভালো কোনো দল থেকে আমাকে অনেক কটা দল ইতিপূর্বে নক করেছে। এখন দলগুলো সব করে একটা কথা বলেছি যে নির্বাচন একটু পরিবেশ দেখবো, নির্বাচন পরিবেশ সব কিছু যদি ভালো হয় তাই আমি কোনো দল থেকেও নির্বাচন করতে পারি। আর কোনো দল থেকে যদি নির্বাচনের পরিবেশ আমি যদি ভালো না পাই, স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করব। নির্বাচনের মনে করেন বিগত বছরে আপনি তো জানেন সতেরো বছর নির্বাচন হওয়ার পরে মানুষ তো একটা আতঙ্কের মধ্যে ছিল। এখন আবারও মনে করেন নির্বাচন মনে করেন এইবার কতটা ফেয়ার নির্বাচন হবে সেটা আমাদের এখন সামনে নির্বাচন মনে করেন আসলে আমরা বুঝতে পারবো নির্বাচন কি আগের মতোই পরিবেশ আছে না কিছুটা পরিবর্তন হয়েছে। এখন নির্বাচন যতক্ষণ পর্যন্ত আমরা নির্বাচনের মাঠে না নামবো ততক্ষণ পর্যন্ত মানে আমার মনে হয় নির্বাচন আমরা বুঝতে পারবো কোনো কিছু। সারা বাংলাদেশের লোকই জানে আমি ভোটে সেটা আমি পাশ করেছিলাম, তারা আমাকে জোর করে ভোটে আমাকে ফলাফলে হারিয়ে দেওয়া হয়েছে। কারণ এটা সবাই জানে, এটা কিন্তু মিথ্যে কথা না। এবং বিভিন্ন জায়গাতে আমরা তো এখনও যদি আমার ভোটের মনে করেন ভোটগুলো গণনা করা হয়, এখনও যদি মনে করেন আমি ভোটে দেখে দিতে পারবো ভোটে আমি পাশ করেছিলাম।
আপনি একটা
জনগণের ভালোবাসার দুই নম্বর কথা দেখেন, যখন সতেরো বছর আওয়ামী লীগ আমলে যখন নির্বাচনটা হয়েছে সেই টাইমে কিন্তু সব করা নির্বাচনে কিন্তু অবৈধ নির্বাচন হয়েছে। সে অবৈধ নির্বাচনের টাইমে যদি মনে করেন ইশরাক সাহেব যদি মনে করেন বৈধতা মনে করেন পায়, তাহলে আমরা কেন পাবো না? সেই সে বলেছে সেই দল ওখানে বৈধতা দল ওই আসন থেকে সে পায়, তাহলে ওই আসন থেকে আমি নির্বাচন কেন করতে পারবো না? বৈধতা ঘোষণা করা হয় তাহলে আমাকেও দিতে হবে ওই জায়গা নির্বাচনে। এই সেই পরিপ্রেক্ষিতে বলেছিলাম ওখানে ইশরাক ভাইকে দুলম করে বৈধতা ঘোষণা দেওয়া হয় তাহলে ওই আসন থেকে আমি নির্বাচন করব।
আপনি।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।